হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি এসেছি একেবারে মাটির কাছাকাছি বাংলার হৃদয় শিবানীপুর গ্রামে, কারণ এখানে হচ্ছে পয়লা বৈশাখের মেলা। হাজারো মানুষের ভিড়, চারিদিকে খোলামেলা পরিবেশ। আসলে এই আবহাওয়া বোঝাতে ক্যামেরা যথেষ্ট নয়, তবু চেষ্টা করব তোমাদের সাথে পুরো অভিজ্ঞতা ভাগ করে নিতে। তো চলো ভেসে যাই শিবানীপুরের প্রাণের মেলায়। এই যে আমরা এখন ঢুকছি মেলার গেটে, দেখতেই পাচ্ছ ছোট বড় সকলেই মেলায় নতুন জামা কাপড় পরেছে, মেলায় আসছে। আর দেখো কত সুন্দরভাবে গ্রামের লোকেরা শ্রীকৃষ্ণের মূর্তি স্থাপন করেছে। এত সুন্দর দৃশ্য দেখে আমার মনটা তো খুশিতে ভরে গেল। আর দেখো ঠিক তারই পাশে মেলায় আগত সমস্ত মানুষের জন্য গ্রামের লোকেরা ঠান্ডা লস্যির ব্যবস্থা করেছে। এই মুহূর্তে আমরা মেলার মাঝখানে চলে এসেছি। এখানে প্রচণ্ড ভিড়, আর দুই ধারে সারি সারি বিভিন্ন খেলনা, আসবাবপত্র ও খাবারের স্টল বসেছে। আর একটু এগিয়ে আসতেই দেখতে পেলাম পুতুল নাচ, যেটা অনেকের এবং আমার দেখা ছোটোবেলাকার মেলার প্রধান আকর্ষণ ছিল। এরপর আমি আর অর্ঘ্য টুকিটাকি সেলফি তুলে এগিয়ে চললাম গ্রামের প্রধান মন্দিরের দিকে, ফতেপুর দ্বাদশ গোপাল মন্দির। আর একসঙ্গে এত গোপাল ঠাকুর একই মন্দিরে এর আগে আমি কখনো দেখিনি। জয় গোপাল। মন্দির থেকে বেরিয়ে এখন আমরা চলে এসেছি ইলেকট্রিক দোলনার কাছে। এটি অনেকের কাছে আবার নাগরদোলা হিসাবে পরিচিত। আর এই দোলনার ঠিক পাশে আরেকটি আকর্ষণীয় দোলনা ঘুরছে। তোমরা এটা কে কে চড়েছো কমেন্টে জানাও।
সবশেষে বলবো, এত সুন্দর একটি গোষ্ঠ মেলা আয়োজন করার জন্য শিবানীপুর গ্রামবাসীবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার এবং আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষ। অবশেষে দোলনা থেকে নেমে আমরা একটু ঘোরাঘুরি করে মেলায় দু একটি রঙিন মাছের প্রদর্শনী দেখে বাড়ির দিকে রওনা দিলাম। সকলকে জানাই শুভরাত্রি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।